দক্ষিণবঙ্গের প্রাচ্যের ভেনিস খ্যাত আমাদের এই বরিশাল। তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। This is me Subrata Mondal Shubho, welcome to my another blogging video. তো এই মুহূর্তে আমি আছি বরিশালের প্রাণকেন্দ্র বরিশাল বিবির পুকুর পাড়। তো আজকে মূলত বাইক ছাড়াই বের হওয়া, এর রিজনটা হলো আমরা 4 থেকে 5 জন একসাথে বের হয়েছি। দেন যে কারণে আসলে বাইক রেখেই আজকে নর্মালি বের হলাম। বরিশাল বিবির পুকুর পাড় ব্যস্ততম নগরীর একটি স্পট বলাই চলে, কারণ এটা বরিশালের একদম প্রাণ কেন্দ্রবিন্দু বলা চলে। এই জায়গা থেকেই মোটামুটি বরিশাল শহরের আশেপাশে যেখানেই যান না কেন মিডল একটা পয়েন্ট বলা চলে। আর দ্বিতীয়ত তো বরিশালের যত প্রয়োজনীয় জিনিসপত্র বলেন, শোরুম, অ্যাক্সেসরিজ, যা কিছুই বলেন না কেন সব কিছু এই কাছাকাছি পাওয়া যায়। তো আমরা মূলত আজকে চলে আসলাম বরিশালের বিবির পুকুর পাড়ে। বিভিন্ন আইটেমের স্ট্রিট ফুড, জুস, বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়। তো ফাইনালি আমরা চিন্তা করলাম ভাজা পোড়া না খেয়ে এটা কিভাবে অ্যাভয়েড করা যায়, কারণ ভাজা পোড়াটা আসলে বেসিক্যালি যতটা মুখরোচক দেন অতটা স্বাস্থ্যসম্মত না, কারণ একই তেল বারবার ব্যবহার করে যে কারণে এগুলো ভাজার কারণে আর শারীরিক প্রবলেম, তো এটাই স্বাভাবিক হতেই পারে গ্যাস্ট্রিকের প্রবলেমটা। তো ফাইনালি আমরা ডিসাইড করলাম কি করব, এই জিনিসটা অ্যাভয়েড করে নর্মালি আমরা চলে আসলাম বরিশালের ভাষায় যেটাকে বলে দেশি হাঁসের ডিম দিয়ে ডিম চটা। তো নর্মালি অনেকে চিতই পিঠাও বলে, তো বরিশালের ভাষায় আমি কথাটা বললাম। তো কাকার এই আর দেশি ডিম, হাঁসের ডিমের ডিম চটাটা প্রচণ্ড পরিমাণে পপুলার। আর এটা হচ্ছে বরিশাল বিবির পুকুর পাড়ের অ্যানেক্স ভবনের ঠিকই পাশে। এছাড়াও সাইডে আপনি বিভিন্ন রকমের ফাস্টফুড আইটেম দেখতেই পাচ্ছেন, মাশরুমের চপ, আদার্স ওয়াইজ আরও অনেক কিছু পাওয়া যায়, চাইলে এগুলোও আপনি ট্রাই করতে পারেন।
কিভাবে খাইতে হয় দেখেন।
কিভাবে এটা কিভাবে খাচ্ছেন? এটা কি জিনিসটা কি?
আমাদের এটা পানি খাওয়ার পানি পাই নাই ভাই।
তোমরা এরা এরা ডিম তো দেখে এর মধ্যে
হ্যাঁ, কি দিয়েছে এটার মধ্যে? এটা এই
ডিম দিয়েছে,
ডিমটা
পাশে আনদি।
ডিম
তো আন্ডা
এটা কি?
ঠান্ডা কিসের
আন্ডা আন্ডা
কিসের ডিম? কিসের?
তোরা ওটা? হ্যাঁ, বই খাই মজা আছে না।
না বইয়া খাইতে না, আঁশের ডিম ঢুকাই দেবো এমনি করে।
এটা কেমনে খাইতে হয়? কেমনে এমনে খায়?
খেতে খেতে আমরা আবার একটু বিভিন্ন রকমের মজা করলাম নিজেদের মধ্যে। তো ফাইনালি আপনারা ব্যাপারটা অন্যভাবে নেবেন না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। যদি আপনারা বরিশাল সদরে এখানে আসেন, চাইলে কাকার এই ডিম চিতইটা ট্রাই করতে পারেন। তো ভালো থাকবেন সবাই।